ফেভারিটের সঙ্গে আন্ডারডগের লড়াই বলা চলে এবারের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালকে। রিয়াল যেখানে পনেরোতম শিরোপা জেতার মিশনে মাঠে নামবে, সেখানে সাতাশ বছরের শিরোপা ঘোচানোর লক্ষ্য বরুশিয়া ডর্টমুন্ডের সামনে। স্পেনের সঙ্গে জার্মান ক্লাবের ফুটবল লড়াই শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়।
সহজ কথায় বলা যায় ডেভিডের সাথে গলিয়াথের লড়াই। গলিয়াথ যদি হয় real madrid, তবে ডেভিড বরুশিয়া ডর্টমুন্ড। গল্পে গলিয়াথের বধ হলেও প্রশ্ন, বরুশিয়া কি পারবে তার রূপ দিতে? এখানে খেলাটা ফুটবল, আর তা যদি হয় champions league, তবে বেশিরভাগই বাজি ধরবেন রিয়ালের পক্ষেই। কেননা টুর্নামেন্টের চোদ্দটি শিরোপা জেতা রিয়ালের ধারের কাছেও কেউ নেই। চ্যাম্পিয়ন্স লিগের নামই যেন রিয়ালের সমার্থক। পরিসংখ্যানও বিপক্ষে যায় জার্মান ক্লাবটির। এখন পর্যন্ত চোদ্দ বারের দেখায় মাত্র তিনটিতে জয়ী হয়েছে বরুশিয়া। চ্যাম্পিয়ন্স লিগের সবশেষ দু হাজার সতেরো আঠারো মৌসুমে গ্রুপ পর্যায়ে দেখাতো দুই লেগে জয়ী হয় রিয়াল। তবে এবারে টুর্নামেন্টে চমক দেখিয়েছে ডর্টমুন্ড। কঠিন গ্রুপ পেরোনোর পর ফাইনালে আসার পথে তারা হারিয়েছে পিএসভি, অ্যাথলেটিকো মাদ্রিদ ও ফরাসি চ্যাম্পিয়ন পিএসজিকে। এবারের ফাইনাল হচ্ছে লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে। তবে এখানে কখনো ফাইনাল খেলা হয়নি রিয়াল মাদ্রিদের। কিন্তু দু হাজার তেরো সালে বায়ার্নের বিপক্ষে এই মাঠে ফাইনালে হেরে যায় ডর্টমুন্ড। সেবার সেমিফাইনালে রিয়ালকে হারিয়ে ওয়েম্বলির টিকিট কাটে ব্ল্যাক অ্যান্ড ইয়েলোরা। এ ম্যাচ পরই মাদ্রিদের হয়ে ক্লাব ক্যারিয়ারের ইতি টানবেন মিডফিল্ডার টনি ক্রুজ। প্রতিপক্ষ দল ডর্টমুন্ডের সাথে দীর্ঘ এক যুগের সম্পর্কের ইতি টানবেন Marco Reus. Ishan Hasan, Deepto sports.